প্রিয় ইউনিয়ন নেতৃবৃন্দ আজকে আমরা বৃহত্তর ফরিদপুরের পাঁচটি জেলা এখানে একত্রিত হয়েছি আপনারা দেখেছেন ঈদের পূর্বে আমাদের এই সাংগঠনিক কর্মসূচি সমগ্র দেশে শুরু হয়েছে এবং সংগঠনের বিশেষ করে তৃণমূল পর্যায়ের একজন নেতা হিসাবে অবশ্যই আপনি বুঝতে পারছেন আপনারা সকলে বুঝতে পারছেন যে এই অনুষ্ঠানটি বা কার্যক্রমটি আমাদের দলের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং এর অন্যতম প্রধান কারণ হচ্ছে যে আমরা চাই সঠিকভাবে সুন্দরভাবে এ দেশের মানুষ যেভাবে আশা করে সেইভাবে দেশ পরিচালনা করার জন্য আমাদের সরকার সেটাই চায় এবং সে কারণেই আমরা মনে করি যেহেতু আপনাদের দল সরকার পরিচালনা করছে আপনারা যেহেতু সাধারণ মানুষের সাথে আপনাদের ওঠাবসা সেই জন্যই আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকে এখানে যে সকল বিষয় আলোচনা হবে যে সকল বিষয় আপনারা পরামর্শ রাখবেন আমরা আমাদের কেন্দ্রের মাধ্যমে আমরা দলের উচ্চ পর্যায়ে নেতৃবৃন্দকে অবহিত করার মাধ্যমে আমরা চেষ্টা করব সরকার যাতে করে সেই সকল ব্যবস্থাগুলো সেই সকল বিষয়গুলো সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে পারে নেতৃবৃন্দ আমি এর আগের প্রত্যেকটি অনুষ্ঠানে আমার ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দকে এক একটি বিশেষণের সাথে তুলনা করেছি যা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আজকে আপনাদের সকলের সামনে আরেকটি বিষয় আমি তুলে ধরতে চাই সংক্ষেপে আমার এই স্বাগত বক্তব্যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সমগ্র বাংলাদেশে আমার ইউনিয়ন পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমি মনে করি বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী কারণ এই ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়েই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেন সেজন্যই আমি মনে করি আমার ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ হচ্ছেন বহুদলীয় গণতন্ত্রের অতন্দ্র প্রহরী কাজেই আজকে সমগ্র বাংলাদেশে আপনাদের সকলকে নজর রাখতে হবে চোখ কান খোলা রাখতে হবে যেন কেউ শহীদ জিয়া সূচিত বহুদলীয় গণতন্ত্র যেটা সূচনা করেছিলেন শুরু করেছিলেন শহীদ জিয়া সেই গণতন্ত্র নস্বাত করতে না পারে নেতৃবৃন্দ আসুন এবার আমরা আলোচনার পর্ব শুরু করি আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা যারা এখানে বক্তব্য রাখবেন তারা প্রত্যেকেই আপনাদের এলাকার কথা আপনাদের রাজনীতির কথা দলের কথা এবং বিশেষ করে যে বিষয়টি আমি উল্লেখ করেছি অর্থাৎ গণতন্ত্র সে বিষয়ে এখানে বক্তব্য রাখবেন